জনাব মির্জা সাহেব বললেন যদি তারেক জিয়াকে নিয়ে কোনো কথা বলা হয় যদি বিএনপি কে নিয়ে কোনো কথা বলা হয় এটা নাকি গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ বক্তব্য দেওয়ার সময় চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়ে প্রিয় বরিশালবাসী এক জুলাই ঘুরে আরেক জুলাই না ঘুরতেই আমরা দেখছি চাঁদা বললে একটা দলের মন খারাপ তখন একটা দল মাইন্ড করত এখন যখন আমরা চাঁদা বলি ট্যান্ডার বাজ বলি একটা দলের গায়ে লাগে আমরা শুনতে পাই অনেকেই বলে দিতে যদি চাও জিন্দা দিতে হবে চান্দা প্রিয় বাংলাদেশের ফেসিবাদ বিরোধী রাজনীতিবিদ আমাদের ফেসিবাদ বিরোধী রাজনীতিবিদের প্রত্যেকজনকে আমি আহ্বান জানাবো আপনারা দীর্ঘদিন জনগণ বিবর্জিত ছিলেন আপনারা জনগণকে ছিলেন না এখনো গত দেড় দশকে জনগণের মানুষ পরিবর্তন হয়েছে তারা আর না। তারা গণতন্ত্রের মানুষ কন্যা দেখেছে তারা আর গণতন্ত্রের মানুষ পুত্র দেখতে চায় না আমরা দেখলাম জনাব মির্জা ফখরুল সাহেব বললেন যদি তারেক জিয়াকে নিয়ে কোনো কথা বলা হয় যদি বিএনপি কে নিয়ে কোনো কথা বলা হয় এটা নাকি গণতন্ত্রের জন্ম হুমকি স্বরূপ আমরা শ্রদ্ধা এবং সম্মান রেখে বলতে চাই আপনাদের দীর্ঘ দেড় দশকেরবাদ বিরোধী লড়াইয়ের প্রতি সম্মান রেখে বলতে চাই যখনই কোন ব্যক্তিকে যখনি কোনো দলকে প্রশ্নের উত্তরে রাখা হয় সমালোচনার উত্তরে রাখা হয় সে হবে নিশ্চিত নিশ্চিত এবং নিশ্চিত সুতরাং রাষ্ট্রের উত্তরে কোনো ব্যক্তি নয় রাষ্ট্রের উত্তরে কোনো দল নয় প্রতিটি ব্যক্তি মনে হবে আপনার কাছে যে রাজনৈতিক দলগুলো আসে তারা আপনার সেবক খাওয়ার জন্য আসে তারা আপনার মালিক হওয়ার জন্য আসে না যারা আপনার সেবা করবে তার জবাবদিহিতা নিশ্চিত করার অধিকার বাংলাদেশের প্রত্যেকটি জনগণের রয়েছে যারা এই জবাব দিই তাকে রুদ্ধ করতে চায় তারা আরেকটি ফেসিবাদের দিকে এগিয়ে যাচ্ছে